রথযাত্রা ও স্নানযাত্রা এই দুটি উৎসব ঘিরে পুরাণে রয়েছে নানা কাহিনী। মনে করা হয় স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের জন্মদিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন জগন্নাথ দেবের স্নান করানোর পর তার জ্বর আসে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সনাতন ধর্মের বছরভর নানা অনুষ্ঠান উদযাপন করেন ভারতবাসীরা। সেই রকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা। এই উৎসবের আগে জগন্নাথ দেবের আরও একটি গুরুত্বপূর্ণ উৎসব হল স্নানযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী এই বিশেষ তিথিতে কয়েকটি নিয়ম মেনে চললে সারা বছর ভাগ্য ভালো থাকে। ভক্তি মনে এই বিশেষ তিথিতে কিছু নিয়ম মানলে সারা বছর সুখ শান্তিতে ভরে ওঠে পারিবারিক জীবন। চলুন তাহলে এবার আপনাদের বলে দেব দু হাজার চব্বিশ সালে জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনক্ষণ। এই বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে এগারোই জুন বুধবার। এই বিশেষ দিন সকালে জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন করতে পারলে অত্যন্ত শুভ। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব জগন্নাথ দেবের স্নানযাত্রার কিছু নিয়মকানুন। স্নানযাত্রার বিশেষ তিথিতে সকালবেলায় নতুন বস্ত্র পরে গঙ্গা স্নান সারতে হবে। এরপর মন্দির বা বাড়িতে থাকা জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর পুজো করার নিয়ম। তবে পুজোর আগে তাদের অবশ্যই স্নান করাতে হবে। গঙ্গার জল কাঁচা দুধের সঙ্গে আতর, চন্দন ও কর্পূর মিশিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হবে। স্নানের পরে একশো আটটি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দিন। জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবের তিনজনের মূর্তির সামনে গোলাপ ফুল দিয়ে সাজান ও পাঁচ রকমের ফল উৎসর্গ করুন। এই দিন অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করানো অত্যন্ত শুভ বলে বিবেচিত। প্রতি বছর জ্বর হয় জগন্নাথের, জানেন কেন?
শাস্ত্রমতে জ্যৈষ্ঠ পূর্ণিমায় ভগবান জগন্নাথের জন্মতিথি। জগন্নাথ ধামে ভগবান বিষ্ণু জগন্নাথ রূপে বিরাজ করেন। এটি একমাত্র মন্দির যেখানে ভগবানের বিগ্রহ কাঠের এবং এখানে জগন্নাথ দেব নিজের দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন। হাজার বছরের পরম্পরা অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেব নিজের ভাই এবং বোনের সাথে একশো আটটি কলসির জলে পবিত্র স্নান করেন। পৌরাণিক ধ্যান ধারণা মতে অত্যাধিক স্নানের কারণে জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবী অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন, যে কারণে একান্তবাসে থাকতে হয় তাদের। এরপর পনেরো দিনের জন্যে মন্দির বন্ধ করে দেওয়া হয়। কয়েকজন পুরোহিত বৈদ্যের মতো ভগবানের সেবা করে তার চিকিৎসা করেন। অসুস্থ হয়ে পড়ার পর রত্নজনিত বস্ত্রের পরিবর্তে সুতির শ্বেত বস্ত্র পরিধান করেন তারা। ভোজনে দেওয়া হয় ফল, ফলের রস, তরল পদার্থ। পঞ্চম দিনের পর উড়িয়া মঠ থেকে ফুলেরই তেল আসে, যা হালকা মালিশ করা হয়। এরপর রক্তচন্দন ও কস্তুরীর প্রলেপ লাগানো হয়। এ সময় তাকে হালকা খাবার যেমন দুধ, ফলের রস, কয়েকটি আয়ুর্বেদিক ওষুধ খাওয়ানো হয়। দশম দিনে নিম, হলুদ, হরড়, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির জল দিয়ে নরম মোদক বানিয়ে খেতে হয়। শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা বুড়ো কাঠমিস্ত্রির রূপে মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে শর্ত রেখেছিলেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি বানাবেন। যতক্ষণ না তার মূর্তি বানানো শেষ হচ্ছে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তার কাজ শেষ হওয়ার আগে দরজা খুলে গেলে তিনি মূর্তি বানানো ছেড়ে দেবেন। বন্ধ দরজার পেছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কিনা তা তদারকির জন্যে রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরির আওয়াজ শুনতেন। এমনই একদিন কোনো আওয়াজ কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন। ভাবেন যে বিশ্বকর্মা নিশ্চয়ই মূর্তির কাজ ফেলে রেখে চলে গেছেন। এই ভেবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। তখনও জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ ছিল। তাই দেখে রাজা বিলাপ করতে শুরু করেন।
বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে বিলাপ না করতে বলে রাজাকে দর্শন দিয়ে জানান, তিনি নারদকে কথা দিয়েছিলেন এই রূপেই তিনি পৃথিবীতে বিরাজ করবেন। এরপর তিনি রাজাকে একশো আটটি ঘটের জলে তার অভিষেকের আদেশ দেন। এই দিন ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা। রথযাত্রার একদিন আগে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী সুস্থ হয়ে উঠলে তাদের মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। এরপর তারা নিজের মাসির সঙ্গে দেখা করতে গুন্ডিচা মন্দিরে যান। সেখানে বিভিন্ন প্রকার ব্যঞ্জন তাদের রান্না করে ভোগ দেওয়া হয়। মাসির বাড়িতে দিন কাটিয়ে পুনরায় মন্দিরে তারা ফিরে আসেন। এই অনুষ্ঠানকেই বলা হয় রথযাত্রা। কেমন লাগলো জগন্নাথ দেবের স্নান যাত্রার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।